সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। এখন সকাল দশটা বাজে। তো আমি সকালবেলায় পানা ভাঙবার গেছিলাম, যে পানা কি গরুর খাবার, কচুরি পানা। পানা ভেঙে নিয়ে আসলাম বাড়িতে। তো ওই যে পানা নিয়ে আসছি, ওগুলো যে পানা যে পরিষ্কার করে বানছে, পানার গুড়াই তো ময়লা থাকে, অন্যান্য ই থাকে, ওগুলা বাছাই করতে হয়। তো এবছর তো আসলে জল হইলো না এরকম, যেটুকু ভাবছিলাম ওইটুকু হইলো না। জল তো আবার কমা ধরছে হালকা পাতলা, কারণ বর্ষার আষাঢ় শ্রাবণ বর্ষা মাস, এই দুই মাস বর্ষা কয়, এই বর্ষা মাস তো শেষই গেল, ভাদ্র মাস পড়ছে, আর আচ্ছা বর্ষাকাল শেষ, এখনো জল নাই। হ্যাঁ, জল তো চলে যাওয়ার কথা, কিন্তু এখন সত্যি সত্যি জল চলে গেছে গা। জল যাইবার ছিল একটু বৃষ্টিতে, জল কমে গেছে আবার। আসলে আবহাওয়া পরিবর্তন হয়েছে, আগের মতো আর দিনকাল নাই। আগে তো আষাঢ় মাস পড়লেই থই থই করছে জলে। তাই যেগুলো পানা কয়, এগুলো গরুর খাবার, কচুরি পানা। আমাকে এখানে পানাই কই, এখানে কচুরি পানা তো আরেক জাত আছে, এটা আমার পানাই কই। পানাগুলো বড় বড় হয়েছে এগুলো মোটামুটি।
সব পরিবর্তন হয়েছে না, ঋতু ছয়টা নেই, ঋতু মানে একটা গেছে গা, খালি গ্রীষ্ম, খালি গরম। বৃষ্টি নামলেও গরম থাকে, বর্ষাকালেও জল হয় না, আর শীতের দিনেও শীত পড়ে না। তাহলে আর ছয় ঋতু হইলো কেমনি? খালি এক ঋতু, এক ঋতুর দেশ বাংলাদেশ।
এক ঋতু না, শীত আর গ্রীষ্মকাল, এই দুই দুইটা বানানো লাগবে।
শীত তো তাহলে পড়ে না, এমনি শীত পড়ে না,
শীত পড়ে না, না
শীতও পড়ে না,
শীতে হাত পা গিয়ে জায়গা, শীত পড়ে না।
তাও আগের মতো এতটা পড়ে না, আগে যেমনি পড়ছে এখানে এতটা বেশি পড়ে না, কম পড়ে। আগে তো শীতের কুয়াশায় বেরোন যায়নি, এখন তো আবার তা না। এই যে বর্ষাকালে জলে থাকুন যাইব না, তাহলে বর্ষা নেই, এখানে জল নেই।
আগে পানা দিয়ে, পানা পাতা দিয়ে আমরা বাঁশি বানাইতাম। মা বাঁশি বানাই দেওয়া হচ্ছে একটু,
ফির আপনি বলারে বাসি বানিয়ে দেন একটু, বাসি
মা আমার একটা বাঁশি বানাই দেওয়া। আগে ছোটবেলায় তুমি কইতাম বাবা রে মারে, মা একটা বাঁশি বানাই দেওয়া।
ওখানে একটা বানিয়ে দেন একটু, বাসি
হ্যাঁ, পানা পাতা দিয়ে একটা বাঁশি বানাই দাও।
বাজাইবে।
হ্যাঁ বাজাও। ছোটবেলায় আমি দিন গেছে এই এই পানা পাতা দিয়ে বাঁশি বানাইছি, তার ফুয়াইছি, কত ভালো লাগছে।
বাসি অনেক বাজবো না,
বাজবে বাজবে না কে, পাতা দিয়ে কত রকমের বাঁশি বানায় মিশে।
আমার বাজি বাজি আর বাসি বাজিস না।
জুড়ে কন শুনবো না তো।
হুম
বাসি খালি বাজছে,
আগে বাঁশি বাজাইলে ফুল হান্ডে দৌড়ে গেছি লেন দূরাইব অন, তাছাড়া এন্দুর বুঝে আগুয়াই গেছি।
বাসি বাজবে সাপ আইতো ওই দূরে।
এই যে কথা
আর অনকার ফুলান বাসি নিয়ে ব্যস্ত নেই, ফুলান খালি মোবাইল দেখবো, স্কুলে যাইবো,
কথা রে
হুম
পড়বো।
এখনকার পোলা আগের মতোই নাই। আর কি যুগাইছে, খালি মোবাইল থাকে, খালি মোবাইল থাকে পোলা মানে।
যে
আমরা আগে কত খেলনা বানাইছি,
পানা দে গাড়ি বানাইছে, চাক্কাওয়ালা বাঁশি খোয়াইছে ফুলানে,
হুম, জাম্বুরাতে ফুটবল বানাইছি।
অনেক কিছু নেই আগে।
আর খালি খালি মোবাইল, খালি মোবাইল।
মোবাইল বাড়ি বাড়ি বল কিনে, এখন তো বল কিনে হারি নাই, এটা পাইব গনি।
হুম,
আর জাম্বুরা আছে, তাহলে ওই যে খের দিয়ে বানিয়ে নিছে, খের দে জাম্বুরা দে বানিয়েছে, আবার খের দাও, খের দে রে বড় করে মুখটা করে কাপড় ভিজিয়ে তার ভিতরে খের বইরে ঠেলে ঠেলে তার ফুটবল বানাইছে, তার খেলাইছে।
জাম্বুরা দেয়, হ্যাঁ জাম্বুরা দেয় বেশি ফুটবল বানাইছে। হুম হুম
তখন তো বল আর পেটে থেকে হয় না, তার আগে বল কিনে ওখানে নিয়ে
বল, জুতা, সাইকেল না আগে কিনা
আগে
বল খেলা অনেক গেছে গা, মানে আমাদের বল খেলাও খেলায় না,
পোলানে তোমনি খেলাইছে হিকছে
হ্যাঁ খালি মোবাইল নিয়ে খালি খালি গেম খালি, এটাই এখন খেলা।
আগে দিনই ভালো আসল, অনেকে ভালো লাগে না, যতই ডিজিটাল যুগ হোক নাই মোবাইলে ভালো লাগে না।
হুম
হলে ফুলাহানি
কি বল খেলাইছে। এমন দিন আইলে অমুক খানি খেলা অমুক খানি খেলা, গুদারা নাই গেছে, গুদারা নাও ডুইবা গেছে গা, তে মানুষ মরছো পাড়ায় পাই
মানুষের ঠেলায়
হ্যাঁ অনেক মানুষ গেছে না খেলাতে পার গিয়ে।
গুদারা ডুইবে, গুদারা ডুইবা গেছে গা, ফুলা হান্ডে যাইবা যায় নাই, রাইখা দিছে, তাও সিকিট বাসে ফুলা হান্ডে যাইবা নিয়ে নাও ডুইবা যাবো গা, কার গাড়ি গে পড়বো মানুষ অফেলা।
হ্যাঁ
আমাকে না ঈশ্বরগঞ্জ খেলা হয়েছে, থাকন যায় নেই জিকিরের জ্বালায়, কি যে কি পাশে কোন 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 খেলা আনছে, খেলাইছে, জিনিস দিছে, এখন তো জিনিস নেই, ওখানে খেলায় না।
সব পরিবর্তন হয়ে গেছে।
খেলাইছে আমাকে তো খেলার মানুষ হয়েছে, বল খেলা তোর কাকা খেলাইছে, প্লেয়ারে তো আনছে, আবার তোর কাকা গো নিছে, বরাটি খেলবার গেছাল বরাটির মাঠে নর্দনা বল খেলাইছে আগে, আবার বরাটি থেকে ওয়াইসাল ইলারা দাইরাপুর খেলাইসাল। আমি দেখতে রইলু ব্যক্তি খেইলু গারলাম তার বল খেলবার গেল গা পাঁচ সালি মুসলমান হিন্দু দুই পার্টি চিনি যাইছি বাবা এসব খোয়া।
তো বন্ধুরা বানাবো হইলো মোটামুটি, আমি সবজি নিয়ে আসি। বুড়া ডাক মানে বুড়াই বহে বহে আমাকেও বুড়া বানাইছে, নৌকা বানানোর পরে আর বুড়া বানানোই নেই। আমাকেও বুড়া বানাইছে।
আমরা এক বছর বানাইছিলাম পুরে।
আমার বউটার একটু দেখি,
হুম
তোমার জামাইও দেখবো।
আসলে কথা কইলে কি ফটোর জীবনটা খুবই মানে একটা কষ্টের জীবনই, প্রতিযোগিতার মধ্যে বেঁচে থাকার নাকি ওর।
কষ্টের জীবন,
এই যে বর্ষাকাল এসে নৌকা নেই, বুড়া বানিয়ে নৌকা দিয়ে ঘাস কাটে, নৌকা দেখে ওই বুড়া দিয়ে ঘাস কাটে।
যুদ্ধ করে করে,
তাহলে আমরা যেটা পারি না ও মেয়ে মানুষের সেটা করতেছে।
যুদ্ধ করে, যুদ্ধ করে, জীবনের নাগে যুদ্ধ করে।
ও ওর মতো আসলে কেউ প্রতিকূলতার মধ্যে কেউ নেই, যে অবস্থার মধ্যে আছে, মা নাই বাপ নাই, সব মারা গেছে, কিছু নাই।
মা নেই, বাপ নেই, জামাই নেই, ফুলাহান নেই, কিচ্ছু নেই।
তারপরে বাইসা রয়েছে, করতেছে, তাও কোনো জায়গায় আলসামি করে না। এক কথা হইলো অজয় ওরা জয় করতে পারে এরকম একটা মেয়ে। গার্মেন্টস চাকরি করছে, গার্মেন্টস চাকরি চলে গেল গা, করে নাই বলে কথা নাই, সবই পারে।
পারে না এমন কোনো কামই নেই, সব পারে,
ছোটবেলার দিকে এই মানে ভাই নাই তো তার,
পারদর্শী।
ওই ভাইয়ের কাজটাই ওই করতো। তো আপনাদের তো দেখাইছি এর আগের ভিডিওতে ফটোরানিরে।
খালি পুঁই শাক খাই বলে বদরে খালি পুঁই শাক খায়, পুঁই শাক
হুম পুঁই শাকিয়ে মজা আনে, আমি দেখছি রাতে শাকসবজি পুঁই শাকের মজা। এখানে যে সিজন এখন যেটা ধুন্দল চাল কুমড়া এগুলাই, ধুন্দল ভালোই ধরছে, জঙ্গলে তো বোঝা যায় না, অনেক ধুন্দল ধরছে। দুই চারটা যেটা বাইরে বাইরে আছে ওটা দেখা যায়, এই যে ওটা ধুন্দল। আর চাল কুমড়া আছে একটা, এই যে
একটা থাকুক, আর আছে চাল কুমড়া, পেয়ারা গাছ এনে দাও, কি সুন্দর চাল কুমড়াটা।
আছে অনেক বোঝা যায়, কিন্তু বোঝা যায় না পাতার জ্বালায়, পাতার জন্য ঢেকে থাকে, বোঝা যায় না এই চাল কুমড়া।
কি করবো মাছে পাঙ্গাস দিয়ে দিয়ে রানবো নাকি? এই দেখা যাও চাল কুমড়াটা, ওটা গাছ নিয়ে পাখি বানিয়েছি।
হুম, গাছ দেখে বাকি আছে।
এই যে শাল কুমড়ো, এই যে ওই দেখো
যখন চান উঠে না, ব্যাগ জায়গায় চান উঠে।
ওই যে ঝুলা রয়েছে।
হ্যাঁ, না আমাকে ধরছে না, ব্যাগেরই ধরছে।
এ হে এন্দরে টুকাইছে, কি করু?
ও চাল কুমড়াটা এন্দুর টুকাইছে,
হ
তে কি করবা আর থাকবার দাও, আবার যদি পরে গেলে গরুর খাই দিবে।
কাটুম না, কি করুম না, তুলে তুলে ব্যাগখানি খেয়াল আইব, কুমড়া খেয়াল আইছে। এই যে রান্না হয়ে গেছে, এই যে ও একটু টুকাইলে কিছু হয় না।
ওই জায়গায় টুকাইছে এন্দুরে, পিছনে একটু ফালে দিলে কেটে।
রান্না হয়ে গেছে, গাছে উঠে।
হইয়া থাকবো না।
জঙ্গল তো পরিষ্কার করো না, ঘরের সামনে পিছে দুনিয়ার কচু মুচু হয়ে থাকে, একটু পরিষ্কার করলে তুইলে রান্না করলে গলে তাড়াতাড়ি এক ধরনের রান্না বান্না হয়ে যায়। আর আটে কোনে এনে এনে থুইলে এটা জিংলে ধরে যায়, গলে না সহজ। তো কাটাকাটি হয়ে গেছে রান্না আজকে মুড়ে।
মিস করে
বেশ ওই যে খড়ি নিছি,
মিষ্টি রাখছি।
পাকানছি কথা পাকানছি। আজকে রান্না করবো কেরা?
দিদি।
কথা কালকে জন্মদিন গেছে, আজকে রেন দেখাই দেখি মুখটা করি কিনা
বড় একটা খড়ির মধ্যে বিলেট নিয়ে তারে পান পারলে মেলা উসাই মেলা পান পিড়িতে পাবো।
তোমার কই কি এই পান চিনি নে
আমি মামি এসে পানের নিয়ে পান আছে উপরে গাছে বুঝে।
শুকনা কড়াইতে জিরাগুলা ভেজে নিল।
পাঙ্গাস মাছ বাজি রেখা মানে খাবো ফেরা থাকি না।
বিলে জাল ফালি বেনছে।
তাইলার আহে।
প্রতিদিনই আসি, সকালে আসে, দুপুরে আসে। সকালবেলা একবার মেরে নিয়ে যায় ভুরে, আবার দুপুরবেলা আসে।
এই সময়ে হ্যাঁ, তারপর আমি ডিমের নাগাল ঘেরে তিনজন নব্বই করতেছি, তিনজন। আমার যাও যাও। Breng, breng. Kadang
ভেঙ্গে খান না গুয়াম ভেঙ্গে ভাঙ্গা।
এটা কত কথা।
কাঁচা মরিচ দিছি।
রসা দিয়ে দিলাম, উঠছে রসা তারপর দিয়ে দিলাম। বাড়ির কুমড়া তো, বাড়ির গাছের কুমড়া তো রসা একটু দিয়ে দিলাম, উড়সাল তাও দিয়ে দিলাম।
হ্যাঁ,
বাজারে তো আইলে আরো দেন না, ফুটে উঠে থাকে।
আর মা কয়েছে টাটকা সবজি তো একবারে গাছ থেকে তুলে এনে বেশি সবজিতে বেশি রসা লাগে না, অল্প রসাই হয়ে যায়, মানে অল্প জলই হয়ে যায় সিদ্ধটা, তাই অল্প করে দিয়ে দিল।
হ জাল হইব গললি রোদি থাক। আমি তো দিলাম দিলাম কুমড়া দিয়ে বোয়াল মাছ দিয়ে রান্না করছি। আগে রাঁধছি, তাই করলাম রেন্দা দিয়েছি বোয়াল মাছ দিয়ে কুমড়া দিয়ে আগে খাইছি, দেশি নেই দিয়ে, আবার দেশি নেই আনলে পারে, আবার আমরা দেশি নেই দেখ জিরা বাটা, জিরা বাটাই দিলাম, বেশি কিছু দিলাম না। কুমড়ার তরকারি তো কুমড়ার তরকারি জিরা বাটাই যথেষ্ট। নামিয়ে দিয়ে তরকারি।
শাক দে, বোয়াল মাছের কাটা করে দে।
ওই শাকটা মোটামুটি প্রতিদিনই খাবেন নিচ্ছে, তবে শাক তো না, শাক কম, সেজি শাকটা আপনি খান যাবেন না, জলের তো সেজি শাক খান যাবেন না। বন্ধুরা ভালো হয়েছে, খারাপ না। আমার মুখে সবসময় সবই মজা লাগে, যেভাবে রান্না বান্না করে খালি মুখে মজা লাগিয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।